ভালো, অনেক টেস্টি।
আমরা পুরান ঢাকার মানুষ, তার যে ঐতিহ্য বহন করে খাবারে তার স্বাদ ফ্লেভার আছে।
অত্যন্ত ভালো এবং গুণগত মান অত্যন্ত ভালো।
আশেপাশে আমাদের জানা নাই এই ধরনের ব্লুবেরি এখানে বিক্রি হয় কিনা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর কাঠের পুলের গেন্ডারিয়ায়। আজকে কেক সিটি তারা একটি শোরুম উদ্বোধন করেছেন। আজকে শুভ উদ্বোধনে মালিক কর্তৃপক্ষ এবং যারা গ্রাহক এসেছেন তাদের কথা শুনবো এবং আপনাদের সামনে তা তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
সব প্রোডাক্টস এখনো আসে নাই, যেহেতু আজকে ওপেনিং হয়েছে, তো সেই ক্ষেত্রে শুধু এখন কেক আছে, কিছু বেকারি আইটেম আছে, কিছু চকলেটের আইটেম আছে, আর কিছু বার্থডে আইটেম আছে। এগুলো আমাদের ফাস্ট ফুড আইটেম। এটা হচ্ছে chicken sandwich, chicken shawarma, chicken pizza, এটা চিকেন প্যাটিস রোল, এটা চিকেন ফ্রাই, এটা একটা পিজার আইটেম, চিকেন পিজা। আর নিচে আছে এটা হচ্ছে chocolate lava pastry, vanilla pastry, blueberry pastry, এটা স্ট্রবেরি পেস্ট্রি, এটা চকলেট পেস্ট্রি। নিচে আছে চকলেট ভ্যানিলা জার, এটা চকলেট জার। আর এদিকে আছে আপনার কেকের আইটেম, এগুলো 300 গ্রামের কেক, 600 টাকা করে, 550, 500। আর এগুলো হচ্ছে 1 পাউন্ডের কেক, যেটা আমরা পাউন্ড হিসেবে পরিচিত। এটা চকো ভ্যানিলা, এটা Belgium chocolate, strawberry, blueberry, dark chocolate, ওটাও বেলজিয়াম চকলেট। নিচে আছে ভ্যানিলা, এটা মার্বেল চকলেট ভ্যানিলা মিক্স, এটা ছোট কেক। এটা হচ্ছে রেড ভেলভেট, ওটা রেগুলার চকলেট, ওটাও ভ্যানিলা। ভ্যানিলা 500 গ্রাম যেটা, সেটা রেগুলার প্রাইস হচ্ছিল 750 টাকা, রেগুলার চকলেটের প্রাইস হচ্ছে 800 টাকা, আর স্পেশাল চকলেটের প্রাইস হচ্ছে 900 টাকা। রেড ভেলভেটের প্রাইস হচ্ছে 900 টাকা, ব্লুবেরি, স্ট্রবেরি, ম্যাঙ্গো এগুলো 800 টাকা করে, আর ব্ল্যাক ফরেস্ট, মার্বেল এগুলো 850 টাকা করে পাউন্ড। সাপ্তাহিক কোনো অফ নাই, সকাল 8টা থেকে রাত 11:30 অবধি কন্টিনিউ খোলা থাকবে।
ভালো, অনেক টেস্টি, অনেক টেস্টি।
খেতে কেমন লাগছে?
ভালো।
যে হ্যাঁ, এখানে আসলাম আজকে উদ্বোধন উপলক্ষে। খাবারগুলো খুবই মানসম্মত এবং সুস্বাদু।
জি, আমিও খেয়েছি, খুব ভালো।
জি জি খেয়েছি, আমি ভ্যানিলা আইটেমটা খেয়েছি, তো খুব টেস্টি। উদ্বোধন উপলক্ষে এসেছিলাম, তো খেয়ে দেখলাম না, আসলে অরিজিনালি যে আমরা পুরান ঢাকার মানুষ, তার যে ঐতিহ্য বহন করে খাবারে তার স্বাদ ফ্লেভার আছে, অবশ্যই আছে।
কেক সিটির কেক অত্যন্ত ভালো। আমি আসলে উদ্বোধনের দিন আসলাম এবং কেক খেলাম, খেয়ে অত্যন্ত টেস্ট এবং স্বাদ পেলাম, অত্যন্ত ভালো এবং গুণগত মান অত্যন্ত ভালো।
আমি কেক সিটির এখানে আসছি, কেক খাইলাম এবং অসাধারণ, চমৎকার এবং গুণগত মান এবং দামেও সস্তা। এবং আমি আশেপাশে যেগুলি খাইছি তার থেকে এটা চমৎকার। স্পেশালি যে ব্লুবেরিটা খেলাম, আশেপাশে আমাদের জানা নাই এই ধরনের ব্লুবেরি এখানে বিক্রি হয় কিনা। তো সব মিলায় খুব ভালো লাগছে আমার।